ভাই দেখেও তো রাস্তায় উঠ একটু টানবো। তো hello guys, welcome back to the another blog. সবাইকে সুস্বাগতম। আর একটা নতুন ভিডিও নিয়ে এই মুহূর্তে আমি চলে এসেছি। তো একটা নতুন একটা রাইড করব আর নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। তো চলো আর আমাদের সাথে থাকো, তো চলো দেখতে থাকো। আর আমি এই মুহূর্তে আছি আমার শপে, ছোট একটা দোকান, এখানে আমি দোকান করি আর আমার মোবাইলের দোকান, এখান থেকে আমি রোজগার করি। তো এর সাথে সাথে মোটো ব্লগিংও চালু রাখছি বা করছি আর তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো এবং দেখতে থাকো। এই কুকুর, এই কুকুর, এই এদিক যা, রাস্তার মধ্যে আসবি আর মরবি, তোদের কাজই ওইটা। এটা ভালো, যে গরম পড়ছে রাস্তায় জল না দিলে হবে না। আর এই যে সামনে এটা হচ্ছে গিয়ে চৌমাথা, এখানে ওষুধের ফার্মেসি বাগারা আছে। আর এই রাস্তাটার নাম হচ্ছে গিয়ে যশোর রোড। এই বাম্পারটা কোনোদিন ঠিক করলো না। এদিকটা হচ্ছে গিয়ে বারাসাত, এদিকটা, আর এদিকটা হচ্ছে গিয়া হাবড়া, অশোকনগর এদিকটা। আর আমার পাম্প হচ্ছে গিয়ে বারাসাতের দিকে, এদিকটা হচ্ছে গিয়ে বারাসাত। ভগবান কি গরম রে বাবা। ভাই দেখেও তো রাস্তায় উঠছিস, দেখে উঠ, তা না পিছন তাকাবে না, সামনের দিকে শুধু যাওয়ার চিন্তা ভাবনা এদের। তো আমার তেল ভরা হয়ে গেল, একশো দুই টাকার তেল নিলাম। আর এত একটা যেহেতু বাবা কি গরম রে ভাই, আজকের দিনটা যা গরম পড়ছে না, যেটা ভাবার বাইরে, ভাবার বাইরে। পিছনে কোনো গাড়ি নেই, এখান থেকে সাবধানতার সাথে আমার যেতে হবে। একটা বাম্পার, আর এখান থেকে যে এই যে রাস্তাটা চলে গেছে ওই রাস্তাটা হয়ে আমি বেরিয়ে যাব। তো এই রাস্তাটা খুব, এই যে হাইওয়ে জায়গাটা খুব স্পিডে চলে সব গাড়ি, বাম্পার থাকা সত্ত্বেও। তো সাবধানতার সাথেই রাস্তা পারাপার করা উচিত।
চলে এসছে। এই মুহূর্তে চৌমাথা চলে এসেছি, যেখান থেকে পাম্পে গেছিলাম। এদিকটা পাম্প বারাসাতের দিকে। এখানে সকাল আসছিলাম এদিকটা, এদিকটা হচ্ছে গিয়ে হাবড়া, আর এই সোজা হচ্ছে গিয়ে বদরহাট। তো ওই দিকটা আমি যাবো, আমি যাবো সোজা। এখান থেকে এইটুক রাস্তা খারাপ, আর এই থেকে ভালো। এইটা একদম সুন্দর একটা রাস্তা এখন, আর খুবই ভালো লাগে এই রাস্তাটা এইভাবে চালাতে। খুব কমফোর্টেবলভাবেই গাড়িটা চালানো সম্ভব। আর এরকম রাস্তা থাকলে ব্লগিং করেও মজা আছে। কম, খুব কমই গাড়ি এই রাস্তায় চলাচল করে, এর জন্যই এই জায়গাটা আমার খুব ভালো লাগে। আর আমি এরকমেরই জায়গা খুব পছন্দ করি। আর আমার মোটো ব্লগিংয়ের ম্যাক্সিমাম লোকেশন এইরকমের জায়গায় আমি খুঁজবো, যেখানে গিয়ে আমি ভালোভাবে কথা বলতে পারবো এবং ভিডিও বানাতে পারবো। এই মুহূর্তে চলে আসলাম, এটা পুরোটাই বদর। আর এটা একটা মার্কেট, এটা ভালো একটা মার্কেট এবং অনেক বড় একটা মার্কেট। ওই যে ওই দোকানটা দেখো, সামনে ব্যানার টানানো, সামনে প্যান্ডেল করা। তো এই দোকানটাই আমার কাজ। খুবই গরম, গরমের মধ্যে এই যে এই দোকানটা, এখানে এখন সেল চলছে। দেখো উপরে কি কি দিয়েছে, এগুলো ঈদের সৌজন্যে। এই বেলুন কোথায়? এটা কি বেলুন?
তোমার কিন্তু ভিডিও করছে রাইসা, ভিডিও করছে কিন্তু।
দেখে ফুলাতে পারে কি না। এই তো পারছে, বাহ কি সুন্দর ফুলছে।
আমার কাছে দাও দেখি।
ফুলছে না, এই তো ও কিন্তু ভালো ফুলাতে পারে বেলুন, তাই না?
এখন তো দেখো গান শক্তি আছে।
বাহ বাহ বাহ,
রাইসারটা ভালো হয়েছে।
কি দেখ দেখ করে তাকাও, তাকানোর কি আছে এটা?
ড্যাব ড্যাব করে তাকাই, ড্যাব ড্যাব করে তাকাইছে।
তাকাচ্ছে না।
রাইসা, ওইটা ড্যাব ড্যাব করে তাকাইছে, একটু বলো। ময়দামু তো ড্যাব ড্যাব করে তাকাইছে। আরে বলো, জোরে বলো, জোরে বলো।
মুখে তাকাইছে, ট্যাপ ট্যাপ করে তাকাইছে মুখ।
আর দেখো কি বাচ্চাদের কাজ, দেখো কি লাগাইছে এটা, লিপস্টিক, লিপস্টিক লাগাই রাখছে। সামনের ওই লরিটার পিছনে যাওয়া যাবে না, ওই লরিটা প্রচণ্ড ধুলো উড়াচ্ছে, এর জন্য ওর পিছনে যাওয়াটা খুব মুশকিল হয়ে যাবে। আর যেহেতু আরও চার পাঁচটা গাড়ি আছে, এটা ওভারটেক করলে খুব ভালো হতো, নাইলে আসতে যাব নাইলে জোরে যাব, দুটোর একটা। তো যে পরিমাণে রাস্তাটা করা আছে, মানে রাস্তাটার সাইজ এবং যতটা রয়েছে সে তুলনায় আমি বলবো এই রাস্তাটা একদিন যেতে হবে। এটা কোন দিকটা যায় ঠিক জানি না, হয়তো বা এটা তোমার হরিজলপুর পর্যন্ত মনে হয় ঢুকে যায়। তো কখনো যাইনি, তো যাবো যদি সময় পাই, আমার একদিন দেখার ইচ্ছা। এ কেন দাঁড়িয়ে গেল কেন, ফুটপাত দাঁড়িয়ে গেল, নিজেও কিছু বললো না, কোনো লাইট দেখলাম না। এইভাবে গাড়ি চালাতে হয়, এইভাবে সত্যি।
আর বিগত দিনগুলো আরও ভালো ভালো ভিডিও বানাবো এই বাইকটির উপরে। এই বাইকটা খুব আমার ফেভারিট, আমি এই বাইকটি বিক্রি করতে পারছি না, কারণ বাইকটা চালিয়ে আমি খুব মজা পাই, ঠিক আছে। তো এই বাইকটাই কিছু মডিফিকেশান করবো আস্তে আস্তে করে, তো ওই ভিডিওগুলো আস্তে আস্তে বানাবো, সবাই তোমরা দেখতে পারবে। এখন হয়তোবা আর একটু টাইম পরে রোজা খোলার টাইম চলে আসবে, মানে এরকম একটা পর্যায়ে। এখানে কি আছে? জিলাপি, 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 এটা জিলাপি, বাদাম জিলাপি। মনে হচ্ছে এখানে মাহফিল মাহফিল আছে, মাহফিলও হচ্ছে, বর্তমানে মাহফিল হচ্ছে, কিন্তু ঈদ পর্যন্ত থাকবে এই লাইটিংটা, ছোটোখাটো লাইটিং। আর দুর্গাপূজার মতন অতটা হাইফাই লাইটিং তো এরা করে না যেহেতু। তো এখানে জামা কাপড়ের ঢল, খুব ভালো জামা কাপড় তুলছে, দোকানটা সাজিয়েছে, খুব ভালো লাগলো দেখে। একটু টানবো এরকমের স্পিডে এমার্জেন্সিতে ইঞ্জিন ব্রেক মারা খুব ঠিক আছে, মারা যায়, ইঞ্জিন ব্রেকটা খুব মারা যায়। এটার জন্য আমি সাপোর্ট করছি ওই ইউটিউবার ভাইদের যে এরকম স্পিডে তোমরা ইঞ্জিন ব্রেকটা মারতে পারো, কোনো অসুবিধা নেই। ওটা যথেষ্ট একটা স্পিডে আছে এই বাইকটা। ওই ধুলোটা এই বাইক এই গাড়িটাই উঠছে, এতটা আস্তে করে চালাচ্ছে যার জন্য যে বাইক এই গাড়িটা এতটা ধুলা উড়াচ্ছে বলে সে তুলনায় এই গাড়িটা আগাতে পারছে না। যেহেতু একটুখানি গাড়ি চালালে এর পিছনে চলে আসতেছে আমি, আর এর পিছনে বেশি সময় থাকাও যাচ্ছে না। ওভারটেক করে যাব না, ওভারটেক আমি খুব কম করি আর জায়গা বুঝে করি। আগে খুব ওভারটেক করতাম, এখন আর করবো না, কারণ ওভারটেকে খুব অসুবিধা হয়। আর দিন আরেকটা নতুন একটা ভিডিও সাথে চলে আসবো। আর চাইছি যে প্রতিদিনই একটা করে ব্লগ বানানোর চেষ্টা করব। সব ব্লগ ভালো হবে, সব ব্লগ ভালো হবে না, ঠিক আছে, তার মধ্যে চেষ্টা করবো ভালো ব্লগ করার আর সবার সাথে শেয়ার করার। তো পাশে থাকবে, সাথে থাকবে, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো আজকের জন্য বিদায়। আর ওই চলে এসেছি চৌমাথা, আর একটু হলেই দোকান আমার। তো আর কোনো ব্লগের কোনো জায়গা নেই, এইটুকুই ব্লগ। তো বাই বাই।